হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আমার হলিডেজ ভ্লগের পার্ট থ্রি। তো এই ভ্লগে থাকছে আমরা সেকেন্ড দিনে কি কি করলাম। আমরা সেকেন্ড দিনে মূলত বিচে গিয়েছিলাম, অ্যান্ড then weather একটু খারাপ হওয়ার জন্য আমরা চলে এসেছি। অ্যান্ড then তারপর আমরা এখানে কি কি করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। সো খুব সকাল সকাল আমরা সবাই ব্রেকফাস্ট করে রেডি হয়ে গিয়েছিলাম যাওয়ার জন্য। আর আমি এখানে একটু এই কারাভানটার সামনে একটু ভিডিও নিচ্ছিলাম হামজার সাথে। সো ওয়েদারটা একটু ক্লাউডি ছিল, মানে আমরা ওয়েদার চেক করে গিয়েছিলাম, বাট এখানে দেখা গেছে যে ব্রিটিশ ওয়েদারের কোনো মানে ঠিক ঠিকানা থাকে না, কারণ সকালে দেখা গেছে যে ওয়েদারে দেখাচ্ছে যে খুবই সানি থাকবে, বাট হঠাৎ করে দেখা যায় যে অনেক বৃষ্টি চলে আসে বা বাতাস শুরু হয়ে যায়। সো ওয়েদারের উপর ভরসা করা যায় না। তারপরও আমরা বের হলাম, কারণ আমরা দেখতে ওয়েদারে দেখেছিলাম যে কিছুক্ষণ একটু রোদ থাকবে। আর যেহেতু এখানে আমরা বসার জন্য যাই নাই, বেড়ানোর জন্য গেছি, সো ওয়েদারকে ওইভাবে পাত্তা দিলে হবে না। আর আমাদের রিসোর্ট থেকে বিচটা খুবই কাছেই ছিল, গাড়িতে করে মনে হয় পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগেছিল। হিল সাইড থেকে নিচের দিকে বিচে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল ভিউটা। ওয়েদারটা সানি হলে আরো ভালো লাগতো, সেটাই বারবার আফসোস করছিলাম আমরা সবাই যে আমরা আসলাম আর ওয়েদারটা এরকম হয়ে গেল। তারপরও আমরা এনজয় করেছি, অতটা ঠান্ডা ছিল না, বাতাস ছিল ঠিক আছে, বাট ওয়েদারটা মোটামুটি ঠিক ছিল। চলেন আপনাদের সাথে বিচের কিছু ক্লিপ শেয়ার করি। এখানে আমি কথা কম বলবো, কারণ আমি চাচ্ছিলাম যে বিচ প্লাস বাতাস, সমুদ্রের একটা সাউন্ড, মানে ন্যাচারাল একটা সাউন্ড যাতে থাকে। আর এই তো বিচটার নাম স্মল হোপ বিচ।
Hamza কত ফুরা বাট আমরা কক্সবাজার জেলাইলা।
বিচটা দেখেই আমি বাংলাদেশে বাংলাদেশে কক্সবাজারকে খুব মিস করছিলাম, কারণ কক্সবাজারের বিচের মতো বিচ আর হয় না, যেটা আসলে আমাদের প্রাউড ফিল করা উচিত। আমাদের বাংলাদেশের সি বিচটা ওয়ার্ল্ড লংগেস্ট সি বিচ, যেটা আমি আসলে এখানে সেই ফিলটা পাচ্ছিলাম না। জাস্ট মনে হচ্ছিল যে বিচের এক সাইড থেকে আরেক সাইড মানে দেখা যাচ্ছে, যেটা বাংলাদেশে পুরোটা বিচ হেঁটে দেখার জন্য অনেক সময় লাগে।
Hamza, Hamza, what are you doing?
আর এখানে সবাই বসার অ্যারেঞ্জমেন্ট করছিলেন। সো আমাদের সাথে অনেক জিনিসপত্র ছিল, হালকা পাতলা স্ন্যাক্স খাবার দাবার নিয়েছিলেন। সো আমাদের প্ল্যান ছিল বেশ কিছুক্ষণ টাইম আমরা এখানে স্পেন্ড করব, বাট আনফর্চুনেটলি দেড় ঘন্টা থাকার পরে এখানের মধ্যে অনেক বৃষ্টি শুরু হয়ে গেল। সো আর বেশিক্ষণ থাকা হয়নি। আর বাচ্চা কাচ্চার সাথে থাকলে যেটা হয়, জিনিসপত্র মানে কোথাও যাওয়া মানে দেখা গেছে যে একটা যুদ্ধ করা, একটু বের হতে হলেই জিনিসপত্র পুরা পাহাড় সমান হয়ে যায়।
Hamza. Hamza. Hello. Oh no, what's going on, Hamza?
এখানে হামজাকে হামজা মাজিদ ভাই একটু কি যেন বলে এগুলাকে, বোট বানিয়ে দিচ্ছিল হামজাকে, পুরা স্যান্ড বোট বানাচ্ছিল হামজাকে নিয়ে। তো ও খুব এনজয় করছিল।
Hamza.
আর এখানে হামজা সমুদ্রের পাড়ে হেঁটে হেঁটে খাওয়া দাওয়া করছিলেন।
বাবা খাইলা তো দুদু, ফিনিশ করো। Go sit down here.
আমি এই ফাঁকে একটু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়া ট্রাই করছিলাম। সো এখানে আমি আর হামজার বাবা একটু ভিডিও নিচ্ছিলাম। অ্যান্ড এখানে এই ঘরগুলো আমার কাছে বেশ সুন্দর লেগেছে, প্রত্যেকটা ঘরের ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আমার আসলে এরকম সুন্দর জায়গায় মেমোরিজ ক্রিয়েট করে রাখতে ভালো লাগে, কারণ সবসময় সব জায়গায় যাওয়া হয় না, অ্যান্ড শেষমেশ স্মৃতি হিসাবে এই ছবি ভিডিওগুলাই থেকে যায়। এই ছবি তোলা ভিডিও করা এই শখ থেকেই আসলে ভ্লগিং টুকটাক করা। ওইভাবে প্রফেশনালি আমি ভ্লগিংটা করতে পারি না, কারণ এগুলাতে আসলে প্রচুর সময় দেওয়া লাগে। এই যে আমার হলিডেজের ভিডিওগুলো আমার কতদিন থেকে জমে আছে, বাট এগুলো আমি ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, এগুলো আমি আসলে সময় দিয়ে করতে পারি না। বাট টুকটাক যা করি একটু চেষ্টা করি যে নিজের মেমোরিজগুলো রাখার জন্য, আর আপনাদের সাথেও একটু শেয়ার করি, ভালো লাগে।
Bye bye Ucha.
গেলে তুই বুঝ পাইবা, আর এমনি তুমি গিয়া হলে গিয়া আও একবার কম্পেয়ার করতে পারবা। পয়লা তুমি তুমি I'm telling you, you go first non non inclusive, বুঝছো নি? কোন ইনক্লুসিভ ছাড়া খালি যা হোটেল, তার সিট ব্রেকফাস্ট। দেন তুমি যাইবা অল ইনক্লুসিভ, twenty
এটা মিস করবা এটা উঠা যদি
না খাইতা না হলে ঘুমো।
four hour hotel খোলা থাকে,
চাটা খুব সুন্দর হইছে। না
না হইলাম
ডিফারেন্ট
খাইলে মিস করবা।
কিতা মাঝে
টাইপের হোটেল।
ও নো নো, আমি দেখে আইছি ঘুমোতা
মাসিল খাইতো নাই নি
এক হোটেলের মধ্যে ষাটটা ষাটটা
না
কইতে আছে খারাপ চাই।
হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, evening hotel, lunch hotel, dinner hotel, twenty four hour hotel, এক
কইছি।
And you know what?
হোটেলের মাঝে।
What's in by snacks? তোমার ফ্রিজও বারবার তারা ড্রিঙ্কস করিয়া দেন, আইসক্রিম, এভরিথিং নেই।
হামসা বাবা
আমরা
আমরা তো আন্টালিয়া গেছিলাম।
এখন উঠিয়া বোয়ার জায়গা
আমরা আন্তালিয়া আন্তালিয়া গেলাম ইনক্লুসিভ, আর ইস্তাম্বুল গেছিলাম আমরা নন ইনক্লুসিভ।
এই সিটি ব্রেকও তোমার অল ইনক্লুসিভ থাকে না।
সিটি ব্রেকের থাকে না এলা
If you go to resort,
ইয়া হয়েছে না মনে হয়।
তো বিকালবেলা আবার আরেকটু রোদ উঠলো, আমি হামজাকে নিয়ে একটু বের হলাম হাঁটতে। অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি এবং অনেক পাখির ডাক, অনেক সুন্দর লাগছিল।
শান্তি শেষ
হামজা তো খোলা জায়গা পেয়ে এত দৌড়াদৌড়ি করলো, অনেক এনজয় করেছে ও।
চি
কোলাহল থেকে বা শহর থেকে যদি মানে দূরে কোথাও একদম নিরিবিলি ন্যাচারাল একটা পরিবেশে কিছু টাইম স্পেন্ড করতে চান, তাহলে আমি মনে করি এই প্লেসটা খুবই পারফেক্ট হবে। মানে এখানে আর্টিফিশিয়াল সৌন্দর্যের চেয়ে ন্যাচারাল সৌন্দর্যটাই বেশি, একদম প্রকৃতির সাথে সব কিছু একদম মিলেমিশে গেছে। সো একদম নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ।
তোমরা খাইছো না গালা এটা?
গরম দেখে দিও। না, এখন তারা
এখানে আমরা ম্যাক্সিমাম খাবার দাবার সাথে করে নিয়ে এসেছিলাম যা, সেগুলোই খেয়েছি, বাইরে থেকে কোনো কিছু কিনে খাওয়া হয়নি। এখানে পিৎজাগুলোও ফ্রোজেন কিনে নিয়ে আসা হয়েছিল।
ইলা খাই না, অন ধরো, ও ধরো।
fries coming just gonna take a bit of time.
What?
আস্তে আস্তে খাও, slowly.
Safa baby, Safa baby, where are you?
Pizza নি তাই না, অন্তা কিনে ওকে ধরো।
No, this one is nice.
Don't worry, Rumna, একটু আলু খাইলে কিছু হইতো
আইলেবার সেজন্য আসতে হবে। সত্তর পাউন্ডের পিৎজা দশ পাউন্ডে পাওয়া যায় ষোলো জন মানুষের জন্য।
এটা তো একটা টিপস।